কিন্তু সংযোগটা কার হয়? আকাশে গ্রহ এবং নক্ষত্রাদির। সেই সংযোগের ক্যালকুলেশনটা কিসের হয়? ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনটা অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসপেক্টে অ্যাস্ট্রোলজি সেই দিশাটা দেখায়। তাহলে অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসপেক্ট, অ্যাস্ট্রোলজি তার প্রবাহিত স্রোত অনুযায়ী সেটাকে পর্যবেক্ষণলব্ধ ফলের মতো ফলাদেশ করার চেষ্টা করে। তার সঙ্গে কোনো ধর্মের কোনো উপাচারের কি কোনো সংযোগ আছে আপনাদের মনে হয়? কিন্তু স্থানকাল পাত্র পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেই সেই ধর্ম যখন থেকে তৈরি হয়েছিল তাদের যে উপাচার, সেই স্থান কাল এবং সেই পরিবেশকে মাথায় রেখে সেই গ্রহ নক্ষত্রের সংযোগে এক একটা করে আমরা উপাচার তৈরি করেছি। প্রত্যেক ধর্মের মধ্যে এটা আছে। কোনোদিনও মুসলিম সম্প্রদায়ের মানুষরা প্রতিপদার চন্দ্র দর্শন না করে তো পবিত্র খুশির ঈদ পালন করবেন না। তিনি অমাবস্যাতেও করবেন না, তিনি পূর্ণ চন্দ্র পূর্ণিমাতেও করবেন না, কারণ এটা তাদের রীতি। কিন্তু ওই প্রতিপদা দিয়ে এক ফালি চাঁদ আকাশে একবারই দেখা যাবে, এটার ইন্ডিকেশন কে করে? অ্যাস্ট্রোনমি করে ফার্স্ট। আর সেটাকে অ্যাস্ট্রোলজি তার ভাষ্যে ভাষণটা দেয়, সেটাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ মান্যতা দিয়ে তাদের খুশির ঈদটা পালন।